নোয়াখালীর সোনাইমুড়িতে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্প ও মহিলা স্বেচ্ছাসেবক নিবন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। দেওটি ইউনিয়নের ডাক্তার মোস্তফা সাহেবের বাড়িতে শনিবার সকাল নয়টা থেকে সারা দিন ব্যাপী এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে ঢাকা থেকে আগত দুইজন এমবিবিএস চিকিৎসক রোগী দেখেন। এ সময় চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা জানান, দীর্ঘ কয়েক বছর ধরেই ফাউন্ডেশনটি হতদরিদ্র, নিম্ন আয়ের সকল বয়সের নারী, পুরুষ ও শিশুদের ফ্রি চিকিৎসা সেবা ও যে কোনো সংকটে সহযোগিতা করে আসছে। নারী চিকিৎসা সেবা গ্রহণকারীদের আবেদনের প্রেক্ষিতে এবার নারী চিকিৎসকের ব্যবস্থা করেছেন ফাউন্ডেশন কর্তৃপক্ষ। ফ্রি চিকিৎসা সহায়তা পেয়ে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা জানান এবং সন্তুষ্টি প্রকাশ করেন সেবা গ্রহণকারীরা।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে সেবাটা দিচ্ছে, সাথে সাধারণ জনগণের পাশের মানুষ সবাই মানে উপকৃত হচ্ছে, উপকারে হচ্ছে সবার। এছাড়া তারা সব কিছুতে মানুষকে সাহায্য সহযোগিতা করে, সব দিকে দিয়ে মানুষকে হেল্প করে।
আমরা অনেক উপকার পাইছি এবং ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে আমরা অনেক সহযোগিতা পাইছি।
হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে, অনেক ভালো হয়েছে, উপকার সবাই করে, তারা আমরাও পাইছি উপকার।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে গরিব দুঃখী মানুষের জন্য আজকে যে সেবাটা হয়েছে, এর জন্য গরিব দুঃখী মানুষের সেবা পাইছে, তারা অনেক খুশি আছে। তারা টাকা দিয়ে ঢাকা যায় বড় ডাক্তার দেখাতে পারে না, তাদের জন্য অনেক সহযোগিতা হয়েছে।
এদিকে ফাউন্ডেশনের কার্যক্রমকে আরও বেগবান করা ও প্রকৃত অসহায় মানুষের কাছে সহায়তা পৌঁছে দিতে গ্রামের সচেতন মহিলাদের স্বেচ্ছাসেবক হিসেবে যুক্ত করার লক্ষ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সভাপতি আমেনা বেগম, ফাউন্ডেশনের অন্যতম সদস্য আয়শা ফেরদৌস সহ আরও অনেকেই। বক্তারা বলেন, ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সমাজের পিছিয়ে পড়া মানুষদের জীবন মান উন্নয়নে ফ্রি চিকিৎসা সেবা, শিক্ষাবৃত্তি প্রদান, গৃহ নির্মাণের সহযোগিতা, কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা, শীত বস্ত্র বিতরণ এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগে খাদ্য চিকিৎসা সহায়তা দিয়ে আসছে এবং ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। তারা আরও বলেন,
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, আমার আব্বার নাম ডাক্তার মোস্তফা, আমার মায়ের নাম হাজেরা বেগম। আমাদের ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা এই সমাজের গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে আমরা তাদেরকে সহযোগিতা করা, যারা দুই মুঠো ভাত খেতে পায় না তাদের পাশে দাঁড়ানো, যারা শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো, যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করে দেওয়া, যাদের চিকিৎসা পায় না আমরা তাদের জন্য ফ্রি ক্যাম্প চালু করেছি। এতদিন পুরুষ ডাক্তার ছিল, আমাদের এখন থেকে প্রতি মাসে মহিলা ডাক্তারের ব্যবস্থা করা হয়েছে। নারীরা অনেকে লজ্জা ভয়ে আপনার ডাক্তারের কাছে নিজের সমস্যাগুলো তুলে ধরতে পারছে না, তাই আমরা এখন থেকে আমাদের প্রতি মাসে কন্টিনিউ মাসে একবার মহিলা গাইনি ডাক্তার বসবেন। আর যারা সেলাই কাজ জানে তাদেরকে আমরা টাকার অভাবে যারা সেলাই মেশিন কিনতে পারছে না, আমরা তাদেরকে সেলাই মেশিনের ব্যবস্থা করে দেওয়া, দক্ষদেরকে আমরা চাকরির ব্যবস্থা করে দেওয়া। আমাদের ফাউন্ডেশনের কাজ করছে হচ্ছে আমার বড় ভাই captain A K M Golam Kibria এবং গোলাম মর্তুজা চৌধুরী এবং জহিরুল ইসলাম কাউসার।
আমাদের এই ফাউন্ডেশনের সমাজের অসহায়, সুবিধা বঞ্চিত, স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য চিকিৎসা সেবা প্রদান নয়, বরং একটা সুস্থ, সচেতন, স্বনির্ভর সমাজ গড়ে তোলা। আমরা চাই প্রতিটি মানুষ সহজে চিকিৎসা সেবা পাক, সুস্থ জীবনযাপন করুক। এছাড়া আমরা মহিলা স্বেচ্ছাসেবক দল গঠনের মাধ্যমে নারীদের ক্ষমতায়ন ও সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছি, যাতে তারা নিজেরা তাদের পরিবার পরিজনের ভালো থাকতে পারে। আসুন আমরা সবাই একসঙ্গে কাজ করি, সমাজের দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াই।